Hello guys, welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with a new another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে নিয়ে আগে দেখলাম মা সমস্ত কিছু ক্লিনিং করছে রান্নাঘর, আর আমি তারপরে এসে এখানে একটু রুটি করে নিচ্ছিলাম আম্মাকে খেতে দেওয়ার জন্য। আর আমার পুকুর খাবার আমি রেডি করে রেখেছিলাম, পুকুর জন্য আমি সুজি করে রেখেছিলাম, আর এদিকে আমি আম্মার জন্য রুটি করে নিচ্ছিলাম, কারণ আম্মাকে খেতে দিতে হবে, তারপরে আমরা খাবো না হয়। তাই আমরা প্রত্যেক দিনই সকালবেলায় আগে আম্মাকে খেতে দিই, তারপরেই আমরা নিজেরা সবাই খাই। তো আম্মার জন্য দেখো এদিকে আমার রুটি করা হয়ে গেছে। আর এই যে দেখছো চা বসিয়েছিলাম, সেটাও আম্মারই জন্য, কারণ আম্মা সকালবেলায় উঠে একবার চা খায়, তারপরে ব্রেকফাস্টের সময় আর একবার চা খায়। তো তাই জন্য একবারই আম্মার জন্য চা করে নিয়েছিলাম, যে রুটি সুজি আর চা আম্মাকে ব্রেকফাস্টে খেতে দেবো বলে। তো দেখো এদিকে আমার চা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমাদের এই যে আমার খাবার রেডি, আর ওইদিকে আমার পুকুর খাবার রেডি। তো দেখো আম্মাকে খেতে দিয়ে আমি বসে গেছি এদিকে পুকুকে খেতে খাওয়াবো বলে, কিন্তু পুকু দেখো এতটাই দুষ্টু করছে, যাই হোক তাও কোনো। তো এখানে পুকুর খাওয়াও কমপ্লিট। তো দেখো এদিকে আমরা বসে গেছি চা নিয়ে, আর এদিকে মা বসে গেছে রুটি নিয়ে। আজকে আমার কিছু খেতে ইচ্ছে করছিল না, তাই শুধু চা আর বিস্কিটই খেয়েছি আজকে। আজকের ব্রেকফাস্টটা আমি স্কিপ করেছি, তো ওই জন্য শুধু চা বিস্কিট খেয়ে আজকের দিনটা কাটিয়েছি সকালটা। তো তারপরে পুকুকে মা ভালো করে তেল টেল মাখিয়ে নিচ্ছে, আর পুকুর হাতে একটা ফুলকপি দিয়ে দিয়েছিল খেলার জন্য। তো যাই হোক, তারপরে আমি পুকুকে স্নান টান করিয়ে দিয়ে আমি চলে গেছিলাম নিজে স্নান করতে। স্নান টান করে জামা কাপড় যা ছিল সেগুলোকে কেচে মেলে দিয়েছিলাম। পুকুকে তেল টেল মাখিয়ে স্নান করিয়ে দিয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়ে তবেই গেছিলাম স্নান করতে। তো পুকু এখন ঘুমাচ্ছে, আমিও সেই সুযোগে সব কাজ করে নিলাম। করে টরে নিয়ে আমি দেখলাম মা কী করছে। দেখলাম মা এদিকে মাছের ঝোল রান্না করছিল, এদিকে চা করছে আমার বড়মশাইয়ের জন্য, আর ওদিকে করছিল ফুলকপি আলুর তরকারি আর মাছ ভাজা। তো যাই হোক, তারপরে পুকু উঠে গেছিলো, তারপরে দুপুরবেলায় নিয়ে বসে গেছি আমি পুকুকে খাওয়াতে, কারণ পুকু খেতে ভীষণ ডিস্টার্ব করে, সেটা সবাই জানে। পুকু না, সব বাচ্চারাই প্রায় এরকম করে। তো যাই হোক, তো আজকে তোমাদের সাথে ভ্লগে আমি শেয়ার করব পৃথিবীর অষ্টম আশ্চর্য তোমরা দেখেছো শুনেছো, তো আজকে পৃথিবীর নবম আশ্চর্য ঘটেছে। তো সেটা কি সেটা দেখার জন্য অবশ্যই ভ্লগটা শেষ অবধি দেখো, রিকোয়েস্ট করবো ভ্লগটা শেষ অবধি দেখো, তাহলেই বুঝতে পারবে কি। তো এদিকে দেখো আমি পুকুরে হাইয়ে ঠাইয়ে নিয়ে আমি নিজে বসে গেছিলাম লাঞ্চ করতে। তো লাঞ্চ টাঞ্চ করা কমপ্লিট করে আমি একটু ঘুমাতে চলে গেছিলাম। তো আমি ঘুম থেকে উঠে দেখলাম খুব খিদে পাচ্ছিলো, তাই মাকে বললাম মা একটু চাউমিন বানাও। তাই মা আজকে একটু ভেজ চাউমিনই বানিয়ে দিয়েছিল, বাট ওটা খেতে সত্যি বলতে গেলে ভীষণই টেস্ট হয়েছিল।
খারাপ লাগেনি খেতে, তো ভালোই লাগছিল চাউমিনটা খেতে। তারপরে চাউমিন টাউমিনকে আমি আর মা বেরিয়ে গেছিলাম একটা ছোট্ট পুচকুকে দেখতে, মানে আমাদেরই একজন নেইবার আছে, তো আমার দেওরের বন্ধু হয়, তারই দিদির ছেলে হয়েছে, তো সেখানেই আমরা দুজন যাচ্ছিলাম দেখা করতে পুচকুটাকে দেখবার জন্য যে পুচকুটা কেমন আছে। তো ওই জন্যই পুচকুটার বাড়িতে গেছিলাম। তো দেখো এখানে আমরা সবাই মিলে গল্প করছিলাম, বাট যেহেতু ওর 21 দিন এখনও হয়নি, তো পুচকুটার ফেস আমি রিভিল করিনি, কারণ ও একদমই ছোটো বাচ্চা। ওই যে ছোট্ট মশারির ভেতরে মহারাজ ঘুমিয়ে আছে, এটা একটা বেবি বয়। তো যাই হোক, তারপরে আমি বাড়িতে চলে আসলাম, এসে পকুকে খাইয়ে নিয়েছিলাম। তো তার মধ্যে আমার আবার খিদে পেয়ে গেছিলো, ভাইকে বলেছিলাম একটু দই ফুচকা নিয়ে আসতে, তাই ভাই আবার দই ফুচকা আনতে গেছিলো। তো সেই ফাঁকে আমি তাড়াতাড়ি করে আগে পকুকে খাইয়ে নিচ্ছিলাম। তো দেখো এদিকে পকুর খাওয়া টাওয়া কমপ্লিট হয়েছে, আর এদিকে মা সমস্ত জিনিসপত্র গুছাতে গিয়ে পুকুর ব্রেসলেটটা পাওয়া গেছে, যেটা ওকে ওর ঠাকুমা দাদু অন্নপ্রাশনে দিয়েছিল, আর ওর মা বাড়ির দাদু দিদি ওকে চেন দিয়েছিল। তো এই ব্রেসলেটটা পাওয়া গেছিলো, তাই ওকে একটু পরিয়ে ছবি তুলেছিলাম। অবশ্যই তোমরা জানিও পুকুর ব্রেসলেটটা কেমন হয়েছে। তো দেখো তারপরে আমি আর মা বসে গেছিলাম দই ফুচকা খেতে। এই দই ফুচকাটা আমাদের দুর্গানগরে ভীষণই ভালো খেতে। তো যাই হোক, ফুচকাটা খেয়ে কিছুটা পেট ভরলো। তো তোমাদেরকে আমি বলেছিলাম পৃথিবীর এক নবম আশ্চর্য ঘটছে, তো নবম আশ্চর্য ঘটার সাক্ষী ছিল আমি আর আমার শাশুড়ি। তো এই যে নবম আশ্চর্য, আজকে আমার বরমশাই 29 বছরে প্রথমবার রান্না করবে। তো এই দেখো আজকে আমার বর রান্না করছে চিকেন, বাট কি করছে মানে আমি বলতে পারবো এটা কি করছে আমি জানি না। He is doing something with chicken, but I don't know what's that and what's the recipe's name. তো let's see, দেখা যাক কি হয়। তো দেখো আলটিমেটলি রেজাল্ট এটা এসছে চিকেনটা কষানোর পরে প্রায়। তো দেখো ওর প্রায় চিকেন কষাটা রেডি হয়ে গেছে, বাট অনেস্টলি রিভিউ দেবো, একদম লয়াল রিভিউ দেবো, জাস্ট অসাধারণ হয়েছিল খেতে, মানে মুখে লেগেছিলো খাবারটা। ও 29 বছরেই ফার্স্ট টাইম রান্না করেছে, বাট দুর্দান্ত খেতে হয়েছিল। তো দেখো এদিকে আমি খেয়ে টেয়ে নিয়ে আগেই আজকে খেয়ে নিয়েছি, যেহেতু বর প্রথমবার রান্না করেছে বলে কথা। তো দেখো এদিকে পুকুকে খাইয়ে নিয়েছিলাম। আর তোমাদের সাথে আমার একটা ভিডিও শেয়ার করা হয়নি, তোমরা দেখেছো আমার একটা বিয়ের ভিডিও, রিসেপশনের ভিডিও, আমাদের ফ্ল্যাটের একজন, তো তার বিদায়ের সময় এই গাড়িটা নিতে এসেছিলো তাকে, তো সেটাই।